শ্রীকৃষ্ণের চরণে অর্পণং। রাধে রাধে। নমো শ্রীহরি, নমো মাতা লক্ষ্মী, নমো শিব পার্বতী। আপনারা শুনছেন ভোরের পুরাণ কথা। আজ এই নতুন ভোরে আমরা শুনব ভাগবত কথা। ভাগবত পুরাণ থেকে রাজা পরীক্ষিত ও শুকদেবের কথা। নানান প্রশ্নের উত্তর পাবো আমরা আজকের এই গল্প থেকে। তাহলে চলুন আর একটুও সময় নষ্ট না করে আমাদের আজকের গল্প শুরু করা যাক। অনন্ত ব্রহ্মজ্ঞানী ব্যাসদেব, যিনি চার বেদের বিভাজন ও অসংখ্য পুরাণ রচনার মাধ্যমে মানব জাতিকে জ্ঞানের আলোয় আলোকিত করেছিলেন, তারই সুযোগ্য পুত্র শুকদেব, যিনি জন্মের আগে থেকেই ছিলেন পরম ব্রহ্মজ্ঞ, যিনি জগতের কোনো মোহেই আবদ্ধ হননি, তবুও তাকেই ব্যাসদেব মহামূল্যবান, দেবতাদেরও দুর্লভ শ্রীমদ্ ভাগবত কথা দানের যোগ্য আধার ও ধারক হিসেবে বেছে নিয়েছিলেন। কিন্তু কেন বলুন তো? চলুন সেই কথা জানি। তার কারণ হল শুকদেব ছিলেন উত্তম আধার। যেমন শুকপক্ষী কেবল সুমিষ্ট ফলেই ঠোঁট দেয়, তেমনি শুকদেবের প্রভাবেই জগৎ মাতল কৃষ্ণ রসের অমৃতধারায়, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত কথায়। ব্যাসদেব তাই তার জীবনের শ্রেষ্ঠ সৃষ্টি শ্রীমদ্ ভাগবত অর্পণ করেছিলেন মহান আত্মা শুকদেবকেই। এখানে আরও একটি কথা বলা হয়, প্রচলিত আছে যে ভগবত কথা পাঠ করলে মুক্তি পাওয়া যায়, সংসার জীবনের দুঃখ কষ্ট মায়া সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়া যায়। আর যে নিজেই সংসার বন্ধনে আবদ্ধ সে কি কখনো মুক্তি দিতে পারে? কিন্তু শুকদেব তিনি জন্ম থেকেই সমস্ত বন্ধন থেকে মুক্ত ছিলেন। তাই তো তিনিই একমাত্র পেরেছিলেন পরীক্ষিতকে ভাগবত কথা পাঠের মাধ্যমে মুক্তি দিতে। ভগবত কথা ব্যাসদেব রচনার পর প্রথম শুকদেব পরীক্ষিতকেই শুনিয়েছিলেন। আচ্ছা, কে এই পরীক্ষিত? চলুন গল্পের মাধ্যমে এবার সেই প্রশ্নের উত্তর জানি।
মহারাজ পরীক্ষিত এক মহান ভক্ত, যিনি জন্মের আগেই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেছিলেন। আসলে কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে অশ্বত্থামা তার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে অভিমন্যুর পত্নী উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, পাণ্ডবকুলের শেষ বংশধরকে ধ্বংস করে দেওয়ার জন্য। তখন দ্রৌপদীর কথায় যন্ত্রণায় কাতর, সন্তানের চিন্তায় আতঙ্কিত উত্তরা শরণ নিলেন ভগবান শ্রীকৃষ্ণের। উত্তরা বললেন, প্রভু, আমার গর্ভের এই সন্তানকে রক্ষা করুন। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, উত্তরা, ভয় করো না, আমি তোমার সন্তানকে রক্ষা করব। ব্রহ্মাস্ত্র নিক্ষেপের সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ স্বয়ং উত্তরার গর্ভে প্রবেশ করে সুদর্শন চক্র দ্বারা শিশুটিকে রক্ষা করেছিলেন। তাই জন্মের পূর্বেই যে শিশুটি ভগবানকে দর্শন লাভ করার সৌভাগ্য অর্জন করেছিলেন, তিনিই হলেন মহারাজ পরীক্ষিত। কিন্তু জানেন, এমন মহান আত্মা, এমন সৌভাগ্যবান রাজা পরীক্ষিতকেও অভিশাপগ্রস্ত হয়ে মাত্র 7 দিনের মাথায় সাপের কামড়ে মৃত্যুবরণ করতে হয়েছিল। কিন্তু কেন এমন ঘটনা ঘটল? চলুন গল্পের মাধ্যমে এবার সেই প্রশ্নের উত্তর জানি। একদিন মহারাজ পরীক্ষিত ধনুর্বাণ নিয়ে মৃগয়া করতে বনে যাবার পূর্বে তার রত্ন ভাণ্ডারে প্রবেশ করেছিলেন। সেই রত্ন ভাণ্ডারে অন্যান্য বস্তু সকলের সঙ্গে একটি স্বর্ণ নির্মিত কিরীট ছিল। সেই কিরীটটি ছিল জরাসন্ধের, যেটি মহারাজ পরীক্ষিতের পিতামহ মধ্যম পাণ্ডব ভীমসেন জরাসন্ধ বধের সময়ে অনুচিতভাবে তার থেকে ছিনিয়ে নিয়েছিলেন। সেই কিরীট মস্তকে ধারণ করে পরীক্ষিত মৃগয়ায় গমন করলে তার মধ্যে জরাসন্ধের রজগুণ ও কলির দুষ্প্রভাব প্রবেশ করল। বনে মৃগয়ায় হরিণের অনুসরণ করতে করতে তিনি ক্লান্ত, ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়লেন। জলাশয়ের সন্ধানে ঘুরতে ঘুরতে শমীক ঋষির আশ্রমে এসে উপস্থিত হলেন। ঋষি শমীক তখন মৌনব্রত ধারণ করে গভীর ধ্যানে মগ্ন। রাজা জল প্রার্থনা করলেন, কিন্তু ঋষি কোনো উত্তর দিলেন না। উত্তর না পেয়ে রাগের বশে রাজা ধনুকের অগ্রভাগ দিয়ে একটি মৃত সর্পকে তুলে ঋষির গলায় ঝুলিয়ে দিয়ে সেই স্থান থেকে চলে গেলেন। অবচেতনভাবেই ঘটে গেল এক মহা অপরাধ।
ঋষিপুত্র সিংহী যখন পিতাকে এই অবস্থায় দেখলেন, তখন তিনি পিতার অপমানে অপমানিত হয়ে ক্রোধে রক্তচক্ষু হয়ে কৌশিকী নদীর জলে আচমন করে এক বজ্রতুল্য অভিশাপ বাক্য উচ্চারণ করলেন। ঋষি সিংহী বললেন, যে আমার পিতাকে মৃত সর্প দিয়ে অপমান করেছে, সপ্তম দিবসের মধ্যে তক্ষক নাগের দংশনে তার মৃত্যু হবে। ঋষি শমীক কিন্তু নিজ পুত্রের এই আচরণকে সমর্থন করলেন না। তিনি নিজের পুত্রকে বললেন, পুত্র, এ যে লঘু পাপে গুরুদণ্ড দিলে। আর সঙ্গে সঙ্গে ঋষি শমীক অভিশাপের কথা মহারাজ পরীক্ষিতকে জানাতে তার শিষ্যকে দূত হিসেবে রাজার কাছে পাঠালেন। রাজা পরীক্ষিত তখন নিজ ভবনে ফিরে গিয়ে কিরীট মাথা থেকে খোলার সঙ্গে সঙ্গে নিজের ভুল বুঝতে পারলেন। তার মনে অনুতাপ জন্মালো। আর তখনই ঋষির দূত এসে খবর দিলেন যে সপ্তম দিবসের মধ্যেই তক্ষক নাগের দংশনে পরীক্ষিতের মৃত্যু হবে। এই অভিশাপই সে পেয়েছে। মৃত্যুকে চোখের সামনে দেখতে পেয়ে জীবনের এই অন্তিম সময়ে পুত্রকে রাজ্যভার দিয়ে পরীক্ষিত রাজ্যসভা, রাজপ্রাসাদ সমস্ত কিছু ত্যাগ করে গঙ্গার পবিত্র তীরে এসে আশ্রয় নিলেন এবং নিজেকে চিরতরে কৃষ্ণ চিন্তায় মগ্ন করলেন। গঙ্গা তীরে সেই সময় পরীক্ষিতের কাছে সমবেত হয়েছিল অসংখ্য ঋষি। এনারা হলেন অত্রি, বশিষ্ঠ, দেবল, পিপ্পলাদ, গৌতম, মৈত্রেয়, পরাশর এবং ব্যাসদেব। এই বিশাল সভায় দিব্য জ্যোতির ন্যায় ভগবান ব্যাস নন্দন শুকদেবের আগমন হল। সকলেই এই দিগম্বর অবধূতকে আসন থেকে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করলেন। মহারাজ পরীক্ষিত শুকদেবকে প্রণাম করে তার কাছে জানতে চাইলেন, হে ভগবান, কৃষ্ণ লাভ কিভাবে হবে, সাধনা কি, সহ আরও নানান প্রশ্ন। পরীক্ষিতের প্রশ্নের উত্তরে শুকদেব পরীক্ষিতকে হরিনারায়ণ সহ শ্রীকৃষ্ণের যে কাহিনী শুনিয়েছিলেন তাই তো শ্রীমদ্ ভাগবত কথা। সেই মুহূর্ত থেকেই শুরু হলো গঙ্গা তীরে ভাগবত শ্রবণযজ্ঞ। এই গ্রন্থটির এবার একটি বিশেষত্বের কথা আপনাদের বলি। এই গ্রন্থটির সৃষ্টি ত্রিবেণী সঙ্গমের মতোই, কারণ সরস্বতী নদীর তীরে ব্যাসদেব ভাগবত কথা রচনা করেছিলেন, যাতে আছে যমুনা নদীর তীরে শ্রীকৃষ্ণের লীলা কথা। আর গঙ্গা নদীর তীরেই শুকদেব এই জ্ঞান পরীক্ষিত সহ জগৎবাসীকে দান করেছিলেন।
ভক্তরা বলে শ্রীমদ্ ভাগবতী স্বয়ং শ্রীকৃষ্ণ। কিন্তু কেন এমন কথা বলা হয়? চলুন একটা গল্পের মাধ্যমে সেই কথা জানি। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলা শেষ করে মথুরায় গমনের সময় গোপীগণ তার কাছে কেঁদে পড়লেন যে কৃষ্ণ আমাদের ছেড়ে যেও না। কৃষ্ণ তখন গোপীগণকে কথা দিলেন যে কর্তব্য শেষে শ্রীকৃষ্ণ আবার তাদের কাছেই ফিরে আসবে। তাই তো ভক্তগণ বলে পৃথিবীর লীলা শেষ করে শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠে ফিরে না গিয়ে দ্বাদশ স্কন্ধ বিশিষ্ট শ্রীমদ্ ভাগবতে প্রবেশ করে বিলীন হয়ে যায়। তাই ভাগবতের এক একটি স্কন্ধ শ্রী ভগবানেরই এক একটি অঙ্গ। গঙ্গা তীরে পরীক্ষিতের এই শেষ 7 দিন পরিণত হয়েছিল ভক্তির উৎসবে। সেই ভগবত শ্রবণের অমৃতধারা আজও প্রবাহিত। যখনই আমরা ভগবানের নাম উচ্চারণ করি, তার লীলা কথা শুনি, তখনই সেই গঙ্গা তীর, সেই শুকদেব, সেই ব্যাসদেব আমাদের অন্তরে এসে উপস্থিত হন। তাই শ্রীমদ্ ভাগবত কেবল একটি পুরাণ নয়, এটি স্বয়ং শ্রীকৃষ্ণের হৃদয়, যেখানে ভালোবাসাই হলো পরম ধর্ম। গল্পের অন্তিমে এবার শুনি পরীক্ষিতের কি হলো। যথারীতি অভিশাপ মতো সপ্তম দিবসে ফলের মধ্যে কীট হিসেবে লুকিয়ে তক্ষক নাগ পরীক্ষিতের কাছে এলেন। সেই ফল পরীক্ষিত খাওয়ার সময় তক্ষক পরীক্ষিতকে দংশন করল। তক্ষক নাগের দংশনে পরীক্ষিতের মৃত্যু হলো এবং তিনি ভাগবতের প্রভাবে সংসার জীবন থেকে মুক্তি পেয়ে, মানব জীবন থেকে মুক্তি পেয়ে শ্রীকৃষ্ণের ধামে গমন করলেন। মাত্র সপ্তম দিবস ভাগবত পাঠ শ্রবণ করে পরীক্ষিত শ্রীকৃষ্ণের ধাম লাভ করলেন। তার জীবন সার্থক হল। তাই কার্তিক মাসের শুভারম্ভে আসুন আমরাও ভক্তি সহকারে শ্রবণ করি শ্রীমদ্ ভাগবতের কথা। নমো শ্রীহরি, নমো শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল ভাগবত কথা থেকে রাজা পরীক্ষিত ও শুকদেবের কথা। জানেন তো, হারিয়ে যেতে বসা পুরাণের অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি কেন, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন কার্তিক মাস জুড়ে আমরা মাতি ভাগবত কথায়। নমো শ্রীহরি, নমো শ্রীকৃষ্ণ, রাধে রাধে।